এই একটা আছে অল টাইম আমরা, এখনই ছোটো গাছে ফুল,
এটা পাকিস্তানি মালটা আছে, এটা বছরে দুবার আপনার ফল দেবে।
বছরে দুবার হয়। থাইল্যান্ডের বিখ্যাত কেজি টেন জাম।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রূপ।
Welcome Roof Green চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, আপনি যদি একটি নতুন বাগান করতে চান তাহলে সবার আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন প্রজাতির গাছ বসাবেন, কি কি গাছ বসাবেন, কি ফলের গাছ বসাবেন। তো সেটা নির্ভর করছে আপনার উপরে, কারণ আপনি যদি সঠিক গাছ না বসাতে পারেন, সঠিক যা গাছের জাত যদি না চিনতে পারেন, তাহলে কিন্তু আপনার বাগান করাটাই বৃথা, আপনার অর্থ অর্থ এবং পরিশ্রম দুটোই বেকার হবে। তো সেই জন্যই সেই কারণেই আজকের ভিডিওটি আমাদের, আমরা কি কি চারা এই বাগানে রোপণ করব সেগুলো সব উন্নত মানের কি কি চারা আমাদের আনা হয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু দেখাবো। তো আমরা আজকে আপনাদের বলে দেবো, আপনি যদি একটি নতুন বাগান করতে চান তাহলে আপনারা আপনাদের বাগানে কি কি গাছ বসাবেন। প্রত্যেকটি গাছের নাম আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা যদি এই ধরনের গাছগুলি বসান আপনার বাগানে তাহলে এর থেকে আপনারা যথেষ্ট পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। তাহলে চলুন আমরা জেনে নিই এখন কী কী গাছ আমরা আমার বাগানে বসাবো।
আসসালামু আলাইকুম, আমার নাম সুরজ গাজী, থানা দত্তপুকুর, বারাসাত, উত্তর চব্বিশ পরগনা। এই আমি যে বাগান করবো এই বাগানের জন্য গাছ নিয়ে এসেছি। আপনারা দেখছেন এটা হলো এটা হলো ছাতকি কমলা, এতে খুব মিষ্টি, বড় সাইজে হয়। আর এটা হলো বাড়িওয়ান মালটা। এই একটা আছে অল টাইম আমরা, এটা সারা বছরই কম বেশি হতে থাকবে। এখনই ছোটো গাছে ফুল। এদিকে আছে গন্ধরাজ,
বার করুন বাইরেটা।
গন্ধরাজগুলো গাছগুলো বড় বড় আছে, পড়ে যাচ্ছে।
এটা আছে গন্ধরাজ,
আর এটা হলো কলকাতা পাতি, যে আমরা পাতি লেবুটা যেটা খাই।
হ্যাঁ লোকাল যে পাতিলেবু সেই পাতিলেবু গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ, এই গাছে ফল আছে, গাছে ফল এসে গেছে অলরেডি,
হুম, এটা পাকিস্তানি মালটা আছে, এটা বছরে দুবার আপনার ফল দেবে।
বছরে দুবার হয়।
আপনারা চাইলে এই গাছটিও বসাতে পারেন।
আর এটা সেই থাইল্যান্ডের বিখ্যাত কেজি টেন জাম, যেটা দশটায় কেজি বলে, কিন্তু এখানে তো নার্সারি থেকে বলছে এখানে দশটায় তো কেজি হবে না, এখানে পনেরোটা ষোলোটা, পনেরোটা ষোলোটাই কেজি। আর এটা এটা হলো চায়না লিচু,
এটা চায়না লিচু দেখছেন।
সিডলেস, মানে ছোট ছোট দানা যেটা। আর এটা হলো ল্যাংচা সবেদা,
হুম,
এটা অল টাইম সজনে।
এটা হলো banana, banana mango।
Banana mango,
এটা কাটিমন অল টাইম, বছরে বছরে তিন চারবার হয়, দারুণ মিষ্টি।
all time Katimon
আর এটা হচ্ছে চাকাপাত, কিং কিং অফ চাকাপাত,
সিডলেস। আর এখানে আছে আমাদের চায়না থ্রি সিডলেস কমলা, এটা লেবু। এটা যে এই লেবুটা কেমন হবে? ছোট হবে, ছোট সাইজের লেবু।
ছোট
আর এখানে কয়েক প্রজাতির ড্রাগন আছে, আপনারা চাইলে আপনার বাগানের ধারে ড্রাগনগুলি বসাতে পারেন।
ড্রাগন আছে। এটা হলো মরক্কো রেড।
এটা মরক্কো রেড ড্রাগন,
এটা এটা মানে পাঁচ ছশো থেকে সাতশো গ্রাম ওজন হবে।
এক একটা ছয় থেকে সাতশো গ্রামের ওয়েট হবে। দেখুন,
এটা হলো হলুদ,
এটা হচ্ছে ইয়েলো যে কালারগুলি হয় সেই কালারের ড্রাগন ফল। এটা অলরেডি ফুল এখন চলে এসছে।
এ ফুল এসছে। আর এটা হলো জাম্বুরা, জাম্বুরা রেড। এটাও এটাও ছ সাতশো গ্রাম ওজন হবে।
এটা জাম্বুরা রেড, হ্যাঁ এটাও ভালো, আপনারা চাইলে এই গাছটাও বসাতে পারেন আপনার বাগানে। তো তিন প্রজাতির এইখানে আছে, তাই তো?
হ্যাঁ।
এখানে তিন প্রজাতির ড্রাগন আছে। তো আপনারা মোটামুটি একটি ধারণা পেলেন আপনাদের বাগানের জন্য। আপনারা যদি নতুন বাগান করতে চান তাহলে আপনারা কি কোন কোন প্রজাতির গাছ বসাবেন, আরও আমাদের গাছ আনা হবে, পরবর্তী ভিডিওতে আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওগুলি আমাদের দেখতে থাকবেন নিয়মিত। আমরা কিভাবে একটি নতুন বাগান আমরা রেডি করছি সম্পূর্ণ বিস্তারিত জানানো হবে আপনাদের।